নমস্কার, fishing Bangla 7 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে আগামী 20 জুলাই রবিবার পাস শুরু হতে চলেছে, আর আগামী 13ই জুলাই রবিবার পুকুরটিতে মাছ দেখানো হবে। মাছের সাইজ ছোট থেকে 8 কেজি অবধি। এছাড়া পুকুরটিতে কেমন কি মাছ রয়েছে জানতে হলে 13ই জুলাই রবিবার সকাল 10টায় পুকুর পাড়ে আসতে হবে। আর যারা আসতে পারবেন না তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি অবশ্যই মাছ দেখানোর দিন আসবো ভিডিও করতে, আপনারা সেই ভিডিও থেকে আন্দাজ করে নিতে পারবেন কেমন কি মাছ রয়েছে পুকুরটিতে। পুকুরটি পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত ভবানন্দপুর গ্রামের বড় পুকুর। পুকুরটির নাম বড় পুকুর হলেও পুকুরটি বেশি বড় নয়। চারপাড়ে টোটাল 28টি সিট রয়েছে। গত বছর পুকুরটিতে মাছ সেইভাবে খায়নি। যাই হোক, গত বছর মাছ খায়নি তাই এবারও খাবে না সেরকম নয়, বা প্রচুর মাছ খাবে সেরকমও না। মাছ খাওয়ার কথা তো বলা সম্ভব না। যদিও গত বছর পুকুরটি আরও ছোট ছিল, এই বছর পুকুরটি কেটে আরও বাড়ানো হয়েছে। পুকুরটির টিকিট মূল্য 4500 টাকা। সপ্তাহে 3 দিন চলবে পুকুরটি, রবি, বুধ ও শুক্রবার। পুকুরটি শুরু করার জন্য কর্তৃপক্ষ যে লিফলেটটি ছাপিয়েছেন সেটি আমি ভিডিও শেষে দিয়ে দেবো। আর তার আগে লিফলেটটি পড়ে শোনাচ্ছি, আপনারা শুনতে থাকুন। মৎস্য শিকারীদের জন্য সুখবর, ভবানন্দপুর বড় পুকুরে মাছ শিকারের জন্য পাস শুরু হচ্ছে। এতদ্বারা মৎস্য শিকারীগণকে জানানো হয়ে যাইতেছে যে আগামী 3রা শ্রাবণ 1432 ইংরাজি 20 জুলাই 2025 রবিবার থেকে পাস শুরু হচ্ছে। এরপর প্রতি সপ্তাহে 3 দিন পাস চলবে, রবিবার, বুধবার ও শুক্রবার। কোনো কারণবশত পাসের দিন পরিবর্তন হতে পারে। পাসের হার 4500 টাকা। মাছ দেখানো হবে 13ই জুলাই 2025 রবিবার সকাল 10টায়। পুকুরটি চালু করার জন্য কর্তৃপক্ষ যে নিয়মগুলি রেখেছেন সেগুলি হলো: 1. অগ্রিম আসার ভিত্তিতে সিট বুকিং নেওয়া হবে। 2. সম্পূর্ণ টাকা মিটিয়ে দিয়ে সিটে বসতে হবে, কোনো রকম বাহানা চলবে না। 1000 টাকা দিয়ে সিট বুক করতে হবে, না আসলে বুকিংয়ের টাকা ফেরত হবে না। 3. মাছের সাইজ ছোট থেকে 8 কেজি অবধি। ছিপ ফেলার সময় সকাল 5টা থেকে বিকাল 5টা অবধি। 7 দিনের জন্য পাস চলবে, বুকিং নেওয়া হচ্ছে। 5. সমস্ত রকম টোপ ফেলা যাবে, কোনো রকম তলা ভাসা বা অ্যান্টেনা ফেলা যাবে না। 6. আপনার কাছে একান্ত অনুরোধ, পুকুর পাড়ে এসে কোনো রকম অসভ্য আচরণ ও মদ্যপান নিষিদ্ধ।
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। যোগাযোগ 8927017246 অথবা 9239426183। পিন্টুদা। পথ নির্দেশনা: কালনা বৈশি 11 নম্বর বাস রুটের ভবানন্দপুর বাস স্টপে নেবে 5 মিনিটের হাঁটা পথ। আপনারা শুনতে পেলেন কর্তৃপক্ষ কী কী নিয়মকানুন রেখেছে পুকুরটি চালানোর জন্য। আরও একটি কথা আবারও বলে রাখি, আপনারা যারা মাছ দেখতে আসতে পারবেন না আর কোন দিন কেমন কি মাছ খেলো জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি সমস্ত রকম আপডেট আপনাদের দিতে থাকবো। ধন্যবাদ।